নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিংয়ে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু একটা খুবই স্পেশালি ভিডিও, সেটা হচ্ছে আজকে তো ঝাঁপ, তো চড়ক, আজকে চড়ক দেখতে যাচ্ছি। তো খেয়া পার হয়ে পাখিরালা পার, মানে দয়াপুর থেকে খেয়া পার হবো, পার হয়ে পাখিরালা পাড়ে যাব। আর আমি যেখানে যাচ্ছি সেখানে হচ্ছে কাঁটা ঝাঁপ। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো। আর আমি কিন্তু একদম পুরো দুপুরবেলা মানে বার হয়েছি, এখন আড়াইটা বাজে। তো চলো ওখানে গিয়ে কি কি হচ্ছে সব কিছু তো তোমাদেরকে শেয়ার করবো, ভিডিওটাকে স্কিপ করো না। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকো। ফাইনালি কিন্তু চলে এসেছি বাপি আর আমি। আর যখন এসেছিলাম প্রচণ্ড রোদ ছিল, এখন দেখতে পাচ্ছি একটু ছায়া হয়ে গেছে। তো চলো সামনের দিকে যাওয়া যাক।
তিনি বাবার মন্দিরে করে ছেড়ে দেবে। তেমনি সেই সার নিয়ে আমাদের মন্দিরে।
আমরা যখন মেলায় এসেছি তখন একটা কিন্তু দোকানও বসেনি আর একটা লোকও আসেনি। আস্তে আস্তে কতটা দোকান বসেছে দেখো। আর বাপি আসার সাথে সাথেই মানে শরীর ঠান্ডা করার জন্য একটা আইসক্রিমও নিয়ে নিল। আর মেলায় ঢুকতে না ঢুকতে কিন্তু আমার সত্যি খিদে পেয়ে গেছে, কারণ এসছে অনেকক্ষণ। যাই হোক, বাপি নিয়েছে আইসক্রিম আর আমি কি খাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে যে কাঁটার ঝাঁপগুলো টেনে টেনে নিয়ে যাচ্ছে, আজ হবে কিন্তু কাঁটা ঝাঁপ, তাই এখান থেকে কিন্তু বাবলা কাঁটা টেনে নিয়ে যাচ্ছে, কারণ এই বাবলা কাঁটার উপরে কিন্তু ঝাঁপ দেওয়া হবে। আর হ্যাঁ, প্রচন্ড খিদে পেয়েছে, আর ঘুগনিটা দেখে সত্যি কথা বলতে লোভ সামলাতে পারলাম না, তাই দেখো ঘুগনি নিয়ে নিলাম।
ফাইনালি ঘুগনি নিয়ে নিলাম, টেস্ট করে দেখি কেমন হয়েছে। ভালোই হয়েছে।
তারপরে দিকে দেখো ঠাকুর দেখতে এসেছে, আর এটা যে কি ঠাকুর বানিয়েছে সত্যি আমি নিজেও জানি না, কিন্তু দেখো ঠাকুরকে সন্ন্যাসীরা একটা চশমা পরিয়ে দিচ্ছে, চশমা পরিয়ে ওরা নিজেরাই কিন্তু সেলফি তুলছে, বেশ কিন্তু ভালোই লাগছে। আর এটা হচ্ছে সুন্দরবনের একটা ঐতিহ্য যে চড়ক পূজার মেলাতে অদ্ভুত অদ্ভুত কিন্তু ঠাকুর তৈরি করে। যেমন দেখো এখানে একটা মাটির কুমির তৈরি করেছে আর তার গায়ে লাগিয়ে দিয়েছে কাঁচা খেজুর। আর এখানে দেখো দুটো ঠাকুর, এটা কি ঠাকুর সত্যি কথা বলতে আমি জানিও না। বাপি ওদিকে আইসক্রিম খেয়ে আর আমি ওদিকে ঘুগনি খেয়ে মানে চারিদিকে মেলাটাকে ঘুরে ঘুরে দেখছি। আর এখানে দেখতে পাচ্ছি একটা ঠাম্মির কিন্তু ওজন হচ্ছে, মানে ওজনে ভোগ। ওদিকে দেখতে পাচ্ছি একদিকে ফল চাপাচ্ছে আর এদিকে একটা ঠাম্মি বসে আছে। আর এই হচ্ছে বাবা ভোলানাথের পূজায় কিন্তু যাদের মানসিক ছিল দেখো মাথায় করে ঠাকুর নিয়ে আসছে, বাবা ভোলানাথকে মাথায় করে নিয়ে আসছে। আর এখানে কিন্তু দণ্ডি খাটতে খাটতে আসছে সেই বাড়ি থেকে। ভগবানের কাছে মানত করার পরে দেখো সেই মানসিকটা কিভাবে শোধ করছে। আর এদিকে দেখো বাপি নিচ্ছে পপকর্ন আর আমি নিলাম, আর জানি না খাবারের নামটা কি, কিন্তু এই খাবার খেতে খুব ভালো লাগে।
বন্ধুরা ফাইনালি কিন্তু এই যে মাঠটায় এসে বসে গেছি, কারণ ওখানটায় প্রচুর আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে আর খুব কষ্ট হচ্ছে, কারণ আমরা অনেকটা দুপুরবেলা এসেছি। তো এই যে দেখো বাপি এই যে ভুট্টা নিয়েছে আর আমি নিয়েছি এই যে
আর সাথে আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে দেখো দু টাকা পেয়েছি আমি, দু টাকা। এটা মনে হচ্ছে ভগবান আমাকে দান করেছে, দু টাকা পেয়েছি। আমার হুম, এখন ভুট্টা নিয়ে নিজে আর খেতে ভালো লাগছে না ভুট্টা, আমি তো খাবো না ভুট্টা।
ভালো জামা প্যান্ট পরে মেলায় এসে, আর মেলায় এসে এটা কাদা মাখার কি অদ্ভুত একটা দৃশ্য।
আমাদের
আমাদের সুন্দরবনের গ্রামাঞ্চলে কিন্তু এখনো এরকম ঐতিহ্য কিন্তু রয়ে গেছে। অনেক পুরানো দিন থেকে কিন্তু আমাদের এই ঐতিহ্য কিন্তু এখনো বহন করে যাচ্ছে সবাই। আর এই ঐতিহ্যকে দেখার জন্য কিন্তু বহু মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে, আর সবাই কিন্তু ক্যামেরা উঁচু করে ক্যামেরা বন্দি করছে। চাষিরা যেভাবে মাঠে চাষ করে নাঙল দিয়ে, সেই কিছু অংশ কিন্তু তুলে ধরেছেন। শিবের মাথায় ফুল চাপানোর আগে বেশ কিছু কাজকর্ম থাকে, সেগুলো কমপ্লিট না করে কিন্তু বাবার মাথায় ফুল চাপাতে পারে না। আর এখানে বাবার মাথায় ফুল চাপিয়েছেন, আর এখানে দেখো কত মানুষ এই ফুল চাপানোর জন্য অধীর আগ্রহে বসে আছে।
বাবার একদিকে চলছে বাবার সাথে সাজের মধ্য দিয়ে পুজো পর্বের কাজ।
সন্ধ্যা তখন সাড়ে ছটা বাজে, তখন বাবার মাথায় ফুল চাপিয়েছে। আর ফুল পড়তে কিন্তু আমাদের কুড়ি মিনিট টাইম লেগেছে। ফুল পড়ার সাথে সাথেই কিন্তু তাড়াই উঠে গেল। আর ওদিকে যেই তাড়াই উঠে গেল, আমার বাপি কিন্তু আর দাঁড়াতে দিচ্ছে না, কারণ ও এখন বিরিয়ানি নেবে। তো বসে খাওয়ার কথা বলছিল, আমি বললাম এখন বসে খেতে হবে না, বাড়িতে গিয়ে খাওয়া যাবে। এখানে দু প্লেট আমরা বিরিয়ানি নিয়ে নিয়েছি। মেলায় এসে কিন্তু বর্ষাদের সঙ্গেও দেখা, আর ওরাও কিন্তু বিরিয়ানি নিয়েছে দু প্লেট প্যাক করে, কারণ বাড়িতে গিয়ে খাবে। আর এখানে সবাই বসে একটা করে পকোড়া খাওয়া হচ্ছে। আর সত্যি কথা বলতে পকোড়াটা আমার ভালো লাগে, শুধু পকোড়া বলে না, বিরিয়ানি, পকোড়া, চাউমিন, রোল, পেঁয়াজি, চপ, এগুলো আমার ভীষণ প্রিয়।
ঠান্ডা এক্ষুনি গরম করে দিয়েছে।
ওনার বাড়ি পাখিরালা। উনি বাবার মন্দিরে পঞ্চাশ টাকা দিয়ে ওনার শান্তি কামনা করে। সাগরিকা মণ্ডল সাতশত এক টাকা দান করে। সাগরিকা মণ্ডল বাড়ি বর্তমানে সোনাগা, আমাদের এই পাখিরালা গ্রামের মেয়ে, মেলায় এসছে। পারিবারিক এবং শারীরিক সুস্থতা কামনা করে আসুন। আসুন, আপনারা যারা স্বেচ্ছায় দান করতে চান এই পূজার স্বার্থে মহাদেবের কাছে, আমাদের বাবার কাছে আমরা প্রার্থনা রাখছি। যারা মন্দিরে মুখ জমা দিয়েছিলেন আপনাদের মুখ আপনারা নিয়ে যান, আপনাদের মুখ আপনারা নিজের হাতে
তারের উপরে উঠে সন্ন্যাসীরা কত ফল ছুঁড়ছে, আর আমার কিন্তু ফল ধরতে খুব ভালো লাগে। সাথে আমার বাপি আছে, যার জন্য প্রচুর ভিড়ের মাঝখানে আমি যেতে পারছি না। আর আমি যেখানে দেখো একটু ফাঁকা জায়গা দেখে দাঁড়িয়ে আছি বাপিকে নিয়ে। এতক্ষণ দাঁড়ানোর পরে দেখো একটা বাতাসার থলি, মানে প্যাকেট ভর্তি বাতাসা আমার হাতে এসে পড়েছে। এক হাত দিয়ে ক্যামেরা করছিলাম আর এক হাত দিয়ে কিন্তু বাতাসাটা আমি ক্যাচ ধরে ফেলেছি। খুব আনন্দ হচ্ছে।
অসুবিধা হচ্ছে,
তাহলে এবার বাড়ি চলো। হ্যাঁ এসো। আমাদের কিন্তু মেলা দেখা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়িতে চলে যাচ্ছি। আর এখনো কিন্তু ঝাঁপ পড়া কিন্তু বন্ধ হয়নি, ওদিকে চলছে। আর রাত্রে কিন্তু আজকে যাত্রা আছে, তো একে একে কিন্তু লোক খুব যাচ্ছে, কিন্তু প্রচুর ভিড় হয়েছে। তো চলো যাওয়া যাক, আমরা কিন্তু বাড়ির দিকেই রওনা দিলাম। বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে কিন্তু বিরিয়ানি নিয়ে এসেছি, বিরিয়ানি আর পকোড়া নিয়ে এসেছি। এখন বাপি কিন্তু খেতে মানে বসে গেছে কিন্তু। আর আমরা সেই গেছিলাম সেই আড়াইটার দিকে, আর প্রচণ্ড কষ্ট হয়েছে, বাপি তো পুরো একদম নেতিয়ে পড়ছে কি বলবো। তো বাড়ি এসে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে তারপরে এই যে ওকে খেতে দিয়েছি, মাকেও দিয়েছি, বাবাকেও দিয়েছি, আর এই যে ও এখন খাচ্ছে, তোমাদেরকে দেখায়।
বন্ধু আমার খুব কষ্ট হয়ে গেছে, তাই বিরিয়ানিটা বাড়ি এসে খেয়ে নিচ্ছি।
বাপি বলেছিল যে ওইখানে বসে খাবে কি, আমি বললাম যে না এখানে বসে খেতে হবে না, বাড়িতে গিয়েই খাবো ওখানে সবাই মিলে।
স্বামীটা কিন্তু আগে খাওয়া হয়ে গেছে।
আর তুমি পরে খাচ্ছ তাই তো?
হুম।
এসে পারে ও মেলায় গিয়ে খাবার এটা ওটা খেয়েছে, যার জন্য একটু দেরি করেও দিয়েছিলাম। আমি বলছি ওইগুলো একটু হজম হতে থাক, তারপরে এইগুলো খেয়ে নিক, তাই না?
হুম।
তো বিরিয়ানি ভালো হয়েছে? গোসাবার থেকে ভালো হয়েছে?
হুম।
মেলার বিরিয়ানি তো খুব একটা ভালো হয় না। তো বন্ধুরা আজকে পর্বটা এখানে শেষ করছি। আজকে পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।